হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল উঠে গেছি। তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। এখন বাজে সকাল ছটা। রান্না করবো ওর জন্য সকাল সকাল উঠে গেছি। আর তোমার দাদাভাই বাথরুমে গেছে, ওই যে ছেলে এখনও ঘুমোচ্ছে, আমার চোখ খুলতেই পারছি না এখনও অবধি। তো চলো যে ভাতটা বসিয়ে দিই, তারপরে আবার কথা হচ্ছে বাইরে যেয়ে। তো ভাত বসিয়ে দিয়েছি, ওই দেখো। তো বাইরে আজকে গরু রয়েছে, ওই দেখো আমাদের বাইরে মানে গরুর গোয়ালটা ঠিক করেছে, ওর জন্য শ্বশুর গরু রেখেছে বাইরে। তো চলো আলুটা কেটে নিই। তো আলু কাটতে বসে গেছি। তো কী রান্না হচ্ছে দেখো, তোমার দাদাভাইও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, মানে এত সকাল সকাল উঠে গেছে, অন্যদিন ওঠে না, আজকে তাড়াতাড়ি উঠে গেছে। আমি আমার ঘুম ভেঙে গেছে, ওরও ঘুম ভেঙে গেছে তোমার দাদাভাইয়ের। তো আমি আলু কাটছি, ও পেছনে বসে রয়েছে, তো ঘুম আসছে না একা একা, ওর জন্য বলছে যে আমার ভালো লাগছে না, আমি ওর জন্য উঠে পড়লাম। আমি বলছি যে ঘুমাও সেই সব কিছু হবে না। ও এখানে দাঁড়িয়ে মানে ছিল, বসে পড়লো, তো বাথরুমে যাবে এখন। তো চলো আলুটা কেটে নিই তাড়াতাড়ি। আলু কাটা হয়ে গেল, এবার ভাতটা এদিকে ফুটে গেছে, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এই কড়াতে তেল দিয়ে দিয়েছি। তো এই দেখো ওই প্যাকেটটা নিয়ে এসেছি, মানে সকাল সকাল এত সকালে কী রান্না করব তোমাদের তো অবশ্যই দেখাবো। তো আলুটা ভেজে ভাজা বসিয়ে দিলাম। তো এই যে মাংস, তো কালকে এনে রেখেছিলাম আমি বাজার দিয়ে, তো ফ্রিজে ছিল শাশুড়ির। তো এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আলুটা প্রায় একটু হয়ে গেছে ভাজা। তো এদিকে আদা রসুন পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এদিকে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এই যে জিরে ফোড়ন দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা ভাজা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে মশলা ফসলা দিয়ে কষাবো ভালো করে। তো মাংসের ঝোল আর ভাতই করবো, অত সকালবেলা আবার কী রান্না করবো। এই যে টমেটো কেটে রেখে যে মশলা করবো। তো চলো মশলাটা করে নিয়ে আসি, তারপর এদিকে মাংসটা ধোবো। তো মাংস ধোয়া গেছে, এই যে মশলাও বাটা হয়ে গেছে। তো এই যে পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটু বাকি আছে, পেঁয়াজ ভাজলে হয়ে যাবে। তো মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো চলো মশলাটাকে ভালো করে এবার কষিয়ে নিই, কষিয়ে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা। এই দেখো কষানো হয়ে গেছে, হালকা একটু নুন হলুদটাও দিয়ে দিলাম একবারে মশলার মধ্যে ভালো করে। তো সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করছি, কাজে নিয়ে যাবে তোমার দাদাভাইয়ের জন্য। তো মাংসটা এবার দিয়ে দিলাম। তো বেশি মাংস না, অল্প একটু নিয়ে এসেছি কালকে বাজার দিয়ে স্কুলে ছেলেকে দিয়ে আসার সময়, তখন বাজারে যেয়ে নিয়ে এসেছি, সেটা দেখানো হয়নি। তো মাংসটা কষানো বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম একটুখানি, এই যে। তো এবার তুলবো দেখি, এ দেখো কত জল বেরিয়েছে, মানে কষাতে কষাতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। তো চলো কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো আর একটু, তারপরে জল দিয়ে দেবো। তো চলো আলুটা দিয়ে একটু কষিয়ে নিই ভালো করে। তো কষিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, সঙ্গে থাকো। আলুটা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম মাংসটায়। তো জল দিয়ে একটুখানি ভালো করে ফোটাই। তো জানি না কেমন হবে, সকালবেলা বাসি মুখে রান্না করছি, এবার মাংসের ঝোল ভাত, এবার জানি না সকাল সকাল কী হবে। আর ফ্রিজের মাংস অতটা ভালো লাগে না, তাও রান্না করলাম, কি রান্না করবো সেই ভাবনা চিন্তা করে তো মাংস নিয়ে এসেছিলাম। তো ঢাকা দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে মাংসটা হোক, তারপরে কথা হবে। তো ঢাকা দিয়ে দিলাম। এদিকে ভাত হয়ে গেছে, এই যে উপর দিয়ে দিয়েছিলাম। মাংসের ঝোলটা এসে দেখছি ফুটে গেছে, তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে আর একটুখানি হবে, ঝোলটা টানাবো, তারপরে নামিয়ে দেবো। তো তো মাংসের ঝোলটা হয়ে গেছে, এবার গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। এবার টিফিন বক্সে ভরে দেবো সব কিছু। তো এই যে দেখো, এই যে টিফিন বক্সে ভাত রেডি করে দিয়েছি, একটু ডাল ছিল কালকে রাত্রে, ওইটা দিয়ে দিলাম। তো তোমার দাদাভাই টিফিন বক্স রেডি হয়ে গেছে। তো ঘরে যেয়ে এখন চলো ঘরে যেয়ে কথা বল। তো রান্না বান্না করে ঘরে চলে আসলাম। ছেলে ঘুমোচ্ছে, তোমার দাদাভাই বাইরে গেছে, এখনও আসেনি। তো আমার তো রান্না হয়ে গেল। মাথা পাতার কী অবস্থা, চোখ মুখের তো চোখ মুখও এখনও ধুইনি, মাথা পাতার কী অবস্থা। তো চলো বাইরেটা তোমাদের দেখিয়ে দিই তোমার দাদাভাই কী করছে। এই দেখো মুখ ধুচ্ছে এখন, সাত সকালে উঠে এখন নকশা করছে। ছেলে সবাই উঠে পড়েছে, এই যে বই নিয়ে বসে পড়েছে আমার ছেলে, সরে যাবো উঠে না খেয়ে। আর এই যে রেডি হয়ে গেছে, বেরোবে এখন। আজকে সবাই সাত সকালে উঠে গেছে, আমিও সকাল সকাল উঠেছি। আজকে সবাই ছেলে বাপ সব সকাল সকাল উঠে গেছে, ছেলের বাবা টাবা। তো তোমার দাদা ভাই এখন বেরিয়ে যাবে কাজে, খাবার টাবার সব রেডি হয়ে গেছে। আমাকে বলছে, আমি বলছি পয়সা দিয়ে যাবো, বলছে হ্যাঁ পয়সা ছাপাবো, আমাকে এরকম করে বলছে। তো চলো বেরিয়ে যাচ্ছে। যে তোমার দাদাভাই ব্যাগে সব জিনিসপত্র রেডি করে নিচ্ছে, এগুলো আমি করে দিই, কিন্তু আজকে আমি ভিডিও করছি বলে ও নিজেই করে নিল। তো চলো তোমার দাদাভাই এই যে বেরিয়ে গেল। তো এই দেখো বাইরে গরুটা বেঁধেছে, বললামই তো আগে, এই যে রাস্তার দিকে আমাদের গরুটা গুতে আমরা ভয় পাই গরুটাকে। এই যে বেরিয়ে গেল তোমার দাদাভাই। তো চলো ঘরে। তো তোমার দাদাভাই এই কাজ চলে গেল, এখন ছেলেকে পড়তে দিয়ে আসতে যাবো। তো চলো এসে তারপরে কথা হবে। তো ছেলেকে পড়তে দিয়ে এসে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে বিছানাটা তুলে তুলতে চলে আসলাম। তো বিছানা তুলে রেখে যাইনি, দেরি হয়ে গেছিলো আজকে, ওর জন্য তো বিছানাটা তুলে নিচ্ছি এখন ভালো করে। এখন অবধি গরম পড়ে গেছে, এখনও ছেলের ব্ল্যাঙ্কেট আর তোমার দাদা ভাইয়ের লেপ লাগে, কম্বল, মানে লেপ কম্বল যাই হোক একটা কিছু হবে, তো এখনও লাগে তোমাদের দাদা ভাইয়ের আর আমার ছেলেরও লাগে, ওর জন্য সব কিছু ভাঁজ করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা তুলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো বিছানাটা প্রায় তোলা হয়ে গেছে, তো বিছানা ফিছানা তুলে তারপরে চা খাবো। তো বিছানার চাদরটা একটু ভালো করে টেনে নিচ্ছি, তো টেনে দিয়ে তারপরে এবার চা করতে যাবো। তো ভালো লাগছে না, অনেক সকালে উঠেছি, রান্না বান্না করে টোরে কাজ বাজ করেছি, ভালো লাগছে না, মাথা পাতার কী অবস্থা। তো এই যে চা নিয়ে চলে আসলাম, দুটো পরোটাও নিয়ে চলে আসলাম দোকান থেকে। তো খেতে বসে গেলাম চা, আর কি করব এখন আর কোনো কাজ নেই, এবার চা খাবো আর সারাদিন শুয়ে বসে থাকবো। সকালে রান্নাবান্না হয়ে গেলে এটাই সুবিধা যে সারাদিন অত রান্নাবান্নার টেনশনটা থাকে না, ওর জন্য। তো নিরিবিলি এখন চা খাবো আর টিভি দেখছি, ছেলেকে স্কুল দিয়ে আসবো, ব্যাস আর কোনো কাজ নেই। তো চলো তারপরে চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার কথা হবে। তো চাটা খাচ্ছি একা একা, ভালো লাগছে না। এতদিন তোমার দাদাভাইও আমার সঙ্গে ছিল, বেলায় উঠছিলাম, কাজ বাজ করে চা ফা দুজনে একসঙ্গে খাচ্ছিলাম, ভালোই লাগছিলো। আর কি বলবো, একাই খেতে হবে। আর চা, দুটো পরোটা, ছেলে তো দেখছি বাইরে আওয়াজ হচ্ছে কিসের, তার জন্য একটু হুঁকি মেরে দেখলাম আমার যা ডাকছিল আমাকে। তো চাটা প্রায় খাওয়া হয়ে গেছে, পরোটাগুলো তো খেয়ে নিলাম, দুটোই ছেলের জন্য রাখিনি, কারণ আমার ছেলে খায় না ওর জন্য। তো তোমরা তো জানোই আমি একা মানুষ, আর কি করবো। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, সঙ্গে থাকো। তো আমি ভোরবেলা উঠে কি কি করলাম তোমাদের দেখিয়ে দিলাম যে কি কি করলাম। ভোরবেলা উঠে সেই পাঁচটার সময় উঠেছি, উঠে নকশা করতে করতে ছটার সময় উঠে কাজ বাজ করলাম, রান্না বসালাম। তো চলো
চলো চা তো খাওয়া হয়ে গেল। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো, কেউ স্কিপ করো না। টাটা সবাইকে।